আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন আওয়ার ইসলামের বিশেষ আয়োজন ইত্তেহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে। আমরা এখানে ইসলাম বিষয়ক আগত মুসল্লিদেরকে কিছু প্রশ্ন করব। যারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রাব্বি হোসেন।
প্রিয় দর্শক, রাব্বি হোসেন ভাইয়ের জন্য প্রশ্ন, কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
আপনি কি শিওর যে কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট সূরা সূরা কাউসার?
জি, আমি শিওর।
প্রিয় দর্শক, ভাইয়ের জন্য প্রশ্ন ছিল কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট সূরা কোনটি? ভাইয়ের থেকে উত্তর এসেছে কোরআন শরীফের মধ্যে সব থেকে ছোট সূরা সূরা কাউসার। ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, তার জন্য থাকছে ইত্তেহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার।